আজকে আমরা জানবো NetBillingBD ISP Billing Software-এ Master Package কি, Master Package কি কাজে লাগে সে সকল সম্পর্কে আজকে ভিডিওতে আলোচনা করব। প্রথমে আমরা আমাদের অ্যাডমিন অ্যাকাউন্টে লগ ইন করব, তারপর এখান থেকে রাউটার ওএলটি অ্যান্ড প্যাকেজ এখানে সিলেক্ট করব, এখান থেকে Master Package. এখান থেকে চাইলে আপনি যে কোনো কানেকশন টাইপের প্যাকেজ এখান থেকে ক্রিয়েট করতে পারবেন। আপনার আপনার যদি আগের কানেকশন প্যাকেজ ক্রিয়েট করা থাকে আপনি সেই প্যাকেজগুলো ইনফরমেশন আপনি এখান থেকে দেখতে পারবেন। আপনি যদি চান নতুন কোনো কানেকশন টাইপের প্যাকেজ ক্রিয়েট করতে, আপনি চাইলে সেটা এখান থেকে কানেকশন টাইপ এখান থেকে সিলেক্ট করবেন। আমি একটা পিপিপি কানেকশন ক্রিয়েট করে দেখাচ্ছি। এখানে পিপিপি কানেকশন সিলেক্ট করলাম, এখান থেকে নিউ প্যাকেজ এখানে ক্রিয়েট করলে আপনার সিলেক্ট পিপিপি প্রোফাইল, আমরা আগের ভিডিওতে যে একটা পিপিপি প্রোফাইল ক্রিয়েট করেছিলাম ওয়ান জিবিপিএস এর, সেই ওয়ান জিবিপিএস এখানে সিলেক্ট করলাম। তারপরে এখান থেকে নেক্সট, আপনি যে পিপিপি প্রোফাইল সিলেক্ট করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে এখানে আপনি আপনার প্যাকেজ নেম দিবেন, আমি এখানে একটু নেম দিচ্ছি। তারপর আপনি এখানে স্পিড লিমিট দেবেন। এখানে যদি এখানে লেখা আছে যে please enter zero for unlimited speed, আপনি যদি এখানে জিরো দেন তাহলে এটা আনলিমিটেড স্পিড পাবে। আর আপনি যদি কোনো স্পিড লিমিট দিতে চান তাহলে এখানে আপনি সেটা এখানে সিলেক্ট করে দিতে পারেন। আমি জিরো দিচ্ছি আনলিমিটেড স্পিডের জন্য। তারপরে স্পিড কন্ট্রোলার, আপনি এখানে রাউটার দিবেন না রেডিয়াস সার্ভার, সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। আমি এখানে রাউটার সিলেক্ট করে দিচ্ছি। তারপর ভলিউম লিমিট, এখানে যদি জিরো দিই তাহলে সেটা আনলিমিটেড ভলিউম হবে। আর যদি এখানে আমি যদি ভলিউম অ্যাড করতে চাই যে কোনো লিমিট, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। আমি চাচ্ছি এখানে আনলিমিটেড ভলিউম দিতে, তাই জিরো দিচ্ছি। এখানে ভ্যালিডিটি, এটা ডেলি প্রতিদিন তিরিশ দিন তিরিশ দিনের জন্য নাকি ঘন্টার জন্য আপনি এখান থেকে সিলেক্ট করতে চান। চাইলে এখানে মিনিট আওয়ার ডে আপনি চাইলে এখান থেকে সেটা সিলেক্ট করতে পারেন। আমি এখানে চাচ্ছি তিরিশ দিনের তিরিশ দিনের মান্থলি একটি প্যাকেজ ক্রিয়েট করতে, এখান থেকে সাবমিট করে দিব। সবই সিম্পল দেওয়ার পর আমরা এখান থেকে সাবমিট করে দিব, তাহলে আমাদের একটি পিপিপি প্যাকেজ এখান থেকে ক্রিয়েট হয়ে যাবে। আমরা যদি আমাদের পিপিপি প্যাকেজটা দেখি,
আচ্ছা, এখন সাপোর্ট ক্রিয়েট করছে আপনার সফটওয়্যারের ওএলটি ধরা দিয়েছে, দিয়েছেন ওএলটি ধরা দিয়েছেন, কিন্তু কোন ওএলটিতে অ্যাড হবে এর কোনো তথ্য বা কোনো কিছু কাজ করছে না, বিষয়টা দেখতে হবে।
এটি আমরা আমরা আমাদের প্যাকেজটা এখানে দেখতে পাচ্ছি, তার প্রোফাইল, তার আইপিভি ফোর আইপি সেটা আমরা দেখতে পাচ্ছি, তার আইপিভি সিক্স এর পোল আমরা এখানে দেখতে পাচ্ছি, তার রেট লিমিট, তার স্পিড কন্ট্রোল কোনটা, ভলিউম লিমিট কত, তার ভ্যালিডিটি কত, আমরা সকল কিছু এখানে দেখতে পাচ্ছি।
আপনার সাপোর্ট সময় নোটিফিকেশন আছে আপনার এটা কিভাবে করা যাবে?
এখানে অ্যাকশন বাটনে ক্লিক করলে আমরা চাইলে সেটা এডিট করতে পারবো, তার ভিউ লগ দেখতে পারবো, তার পিপিপি প্রোফাইলে আমরা এখানে চাইলে এডিট করতে পারবো।
সাপোর্ট টোকেন হবে কেননা ওএলটি একটি নোটিফিকেশন লাগে।
যদি চাই এখান থেকে আমি ডিলিট করে চাইলে ডিলিট করে দিতে পারবো। ধন্যবাদ NetBillingBD সাথে থাকার জন্য।
ঠিক আছে।